হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। ইউটিউব ক্রিয়েট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো সকালে ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করিয়ে নিয়ে এই যে টিউশনে চলে যাচ্ছি এখন। তো আজ যেহেতু সানডে, তো আমি ভাবলাম যে আজকে আমি একটু দিয়ে আসি, অন্য দিনও একা একাই যায়, তো আজকে ভাবলাম যে আমি একটু দিয়ে আসি। দাঁড়াও আমার জন্যে, আমি যাব তো, তো সেই জন্য আমি একটু যাচ্ছি সাথে। তো দেখো সকালের ওয়েদারটা, আজকে সকালে একটু রোদও উঠেছে, আকাশটা অনেক ফর্সা আছে, তো ওয়েদারটা খুবই ভালো লাগছে। সাইড দিয়ে চলো, দিদি আর হাত ধরো, দিদি আর হাত ধরো, তাড়াতাড়ি চলো। তো বন্ধুরা চলো, আমি ওদেরকে একটু পৌঁছে দিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে।
আমি
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো, গুড মর্নিং করো।
Good morning.
তো চলো ওদেরকে দিয়ে আসি। আর সকালে আজকে মানে ঘুম থেকে উঠে এরকম হাঁটতে যাচ্ছি, মানে এই প্রথম আরোহীকে আমি পড়তে দিয়ে আসছি, তো আমার খুবই ভালো লাগছে সকালবেলাটা। সকালের ওয়েদারটা দেখে এত ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। টাটা,
নিয়ে যাবে?
বাড়ি চলে যেও টাইম মতন, ঠিক আছে? চলো।
বুঝতে পারিনি যাবে। হ্যাঁ
এই দেখ বাবাই ফুল,
গোলা
এ বাবা কি সুন্দর ফুল, মাধবীলতা ফুল বাবাই, কি সুন্দর লাগছে।
বলো, এখান থেকে আজকে থেকে আমরা ফুল নিয়ে যাবো। হ্যাঁ
ওয়াও কি সুন্দর। দাঁড়াও কটা ফুল তুলি ঠাকুরের জন্য, আজকে পুজো দিতে হবে তো। ধরো তুমি ক্যামেরাটা ধরো,
হ্যাঁ দেখা যাচ্ছে।
দূর থেকে ধরো, দেখো রাস্তায় গাড়ি টাড়ি দেখে। কি ভালো লাগছে ফুলগুলো।
আমিও না না।
ওয়াও কি সুন্দর জবা ফুল।
লাল লাল জবা দেখেছো কি সুন্দর লাগছে না বাবাই? বাবা, ওপরে কিন্তু কি করে পারবো, আর হাতে পাবো না। চলো দাও দাও দাও, আমার কাছে দাও দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরি ভালো করে।
এইটা না
না না না, চলো।
এতক্ষণ তো তোমরা দেখেছো মাধবীলতা ফুল, জবা ফুল, গোলাপ ফুল, কিন্তু তোমরা কি জানো এটা কি ফুল? যদি কেউ জানো তাহলে কমেন্টে জানিও এটা কি ফুল। আমার তো খুবই ভালো লাগে, কিন্তু আমি নামটা ভুলে গেছি। ছোটবেলায় কিন্তু এই ফুল আমিও অনেক তুলেছি। আর এই দেখো, এই আরেকটা ফুল তোমাদের দেখাই।
তো বন্ধুরা দেখো আজকে কতটা ফুল আমরা তুলে নিয়ে এসেছি, আমি আর আমার আদি সোনা। আজকে আমাদের ঠাকুরকে ফুল দিয়ে মন ভরে পুজো দিতে পারবো। এখানে লাইটটা একটু কম আছে, ওই জন্য লাইটটা একটু মানে অল্প অল্প মনে হচ্ছে। দারুণ লাগছে ফুলগুলো, আমার তো মানে ভীষণই ভালো লাগছে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে যে এত ফুল তুলে নিয়ে এসেছি, এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে।
তো ফুলগুলোকে ঘরে নিয়ে এসে ঠাকুরের একটা পাত্র ছিল সেটার মধ্যে রেখে ওপর দিয়ে জল ছিটিয়ে দিয়েছি, যাতে ফুলগুলো ভালো থাকে, তাজা থাকে।
আমি বিছানাটা গুছিয়েছি আর তোমরা কি করছো এটা?
বেশ করেছি।
হ্যাঁ, আর কি হচ্ছে বাবা, এটা কি হচ্ছে? পাপার গায়ের ওপরে উঠেছে, পাপার ব্যথা লাগবে না?
বাবা বললো, বাবা বললো,
পাপা বললো, পাপা উঠতে বলেছে, সেই জন্য উঠেছো। নামো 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 নামো।
আচ্ছা।
তো দেখো সকালে আমি বিছানাটা কি সুন্দর করে গুছালাম, আর তোমরা কি করলে?
আরে ভগবান,
তুমি বাজারে যাবে কখন?
8টা বাজে।
8টা কখন বাজবে? 8টা তো অনেকক্ষণ বেজে গেছে। ওঠো, রেডি হলে যাবে বলে আবার শুয়ে পড়লে। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো
চল।
ওঠো, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই।
আমি কি আমি কি পয়সা নাকি বাসি করতে বেরোবো নাকি?
যাও পাপার সাথে যাও তুমি,
হ্যাঁ।
আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তাই টাকা দিচ্ছি। সকালে চা বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে একটা ব্রেড আমার জন্যে একটু হালকা করে সেঁকে নিচ্ছি। আমি সকালে একটা ব্রেড আর ডিম সেদ্ধ খাই, তো আজকে যেহেতু সানডে, আজকে সকালে তো রান্না করা হয়নি, সেই জন্যে আর ডিম সেদ্ধ করা হয়নি, তো একটা ডিমের অমলেট করে নেব, আর সাথে এই যে এই ব্রেড। আর চা তো আমি খেতে পারবো না, তো সেই জন্যে তোমাদের দাদা ভাইয়ের জন্যে আর আমার আদি আরোহীর জন্যে চা করছি। তো আরোহী টিউশন গেছে, তোমরা দেখেছো। তো সকালে যাওয়ার সময় বললাম যে কটা বিস্কিট খেয়ে যা, তো খেলো না, সেই জন্য এখন ওর জন্যে বানিয়ে রাখছি। আবার তোমাদের দাদাভাই বললো পরোটা নিয়ে আসবে, চা দিয়ে খাবে বলে।
তো ওদের আসার মতন হয়ে গেছে, সেই জন্য আমি চাটা বসিয়ে দিয়েছি। তো ওরা আসলে চাটা সার্ভ করে দেবো রেডি করে।
তো এইদিকে আমার ডিমের অমলেটও হয়ে গেছে, আর ওইদিকে দেখো তোমাদের দেখাচ্ছি চাটাও প্রায় হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, এবার নামিয়ে সার্ভ করব। তো দেখো আমার চা আর অমলেট রেডি, আর তোমাদের দাদাভাই এখনও পরোটা নিয়ে আসেনি, আসলে খাবো।
তো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের লাঞ্চের রেসিপিতে নেইচোর রান্না হবে। তার জন্য দেখো আমি চালটাকে ধুয়ে প্রথম ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন আবার এটাকে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটু কিশমিশ রয়েছে, কাজু বাদাম আছে, আর লাগবে ঘি। সবথেকে স্পেশাল হলো ঘি, ঘিটা তো লাগবে, ঘি না হলে নেইচোরটা হবেই না। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তো চলো। আর এই পেঁয়াজও কাটা আছে, এখানে আদা রসুন পেস্ট করা আছে। তো এটা চিকেনের জন্যে, এটা আর কি মানে রাইস বানাতে লাগে না, তবে পেঁয়াজটা লাগে। আর এই যে দেখো টিউশন থেকে বাড়ি এসছে, কষ্ট হয়ে গেছে বেচারির, এখন মুড়ি খাচ্ছে, চা খেয়েছে। তো চলো বন্ধুরা, আমি রান্নাটা করে নিই। আর এখানে গরম জল রেডি করে রেখে দিয়েছি। বৌদি কি রান্না করছে আজকে?
আমি চিকেন রান্না করছি আর ফ্রাইড রাইস বানাবো।
আচ্ছা, এই যে ফ্রাইড রাইস হবে, চিকেন হবে।
What my sister? Bye.
বুনুকে নিয়ে খেলা কর না, যাও দিদির সাথে যাও।
Come here. Come here, my sister. বাবা যাও ওদিকে যাও, খেলা করো, যাও। তুমি রান্না করবে? তুমি রান্না করবে?
আর এই যে তোমাদের দাদা ভাই এখানে চিকেন রান্না করছে।
বাবার হাতে চিকেন বিশাল সুন্দর।
নেই চোর।
তো বন্ধুরা, স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে পুরো আমি রেডি হয়ে গেছি। সেই তোমাদেরকে বলেছিলাম এক জায়গায় যাব আজকে একটা স্পেশাল কারণে, তো সেই জন্যেই বেরোবো। আর এই যে দেখো এখানে ফুল রেখে দিয়েছি, এই ফুলটা বৌদি পুজো দেবে সেই জন্য রেখে দিয়েছি। আর আমার তো পুজো দেয়া হয়েই গেছে। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে ড্রেসটা পরে, কেমন লাগছে কমেন্টে জানিও। আর আমি মেকআপ টেকআপ অত করি না, হালকা একটু লিপস্টিক লাগিয়েছি, একটু সিঁদুর পরেছি, ব্যাস আমার এরকম, আমি বেশি মেকআপ করতে পারি না। তো চলো আমি আর দাদা যাচ্ছি, এই যে দাদা। তো চলো বেরিয়ে কথা হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি, কালীঘাট যাব। এতক্ষণ আমি বলছিলাম না, তার কারণ আমার আদি শুনতে পেলে খুব মানে কান্নাকাটি করবে, ঝামেলা করবে। আর বাইরে রোদটা দেখো, প্রচুর রোদ, ভীষণ গরম লাগছে। তো চলো একেবারে ওখানে গিয়েই কথা হচ্ছে।
কেনাকাটা করতে এসে যে কি বিপদে পড়েছি বন্ধুরা, সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না, কিন্তু তোমাদের দেখাই কি করে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমরা রাস্তায় দেখতে পাচ্ছ জল, তো সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর ওই যে দাদা যাচ্ছে সামনে, তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা এবার বাস ধরবো, সেই জন্য বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো আমরা বাড়িতে চলে এসেছি, আর ফোনে ডিস্টার্ব হচ্ছিলো বলে ভিডিও করতে পারিনি। তো আমার ভীষণ খিদে পেয়েছিল, সেই জন্য আমি খেতে বসে গেছি। চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, তখন তোমরা দেখতে পেয়েছো দাদা আর আমি একটু কালীঘাট গেছিলাম কিছু শপিং করার জন্যে। তো এই যে ওখান থেকে এগুলো শপিং করে এনেছি, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো কি কি নিয়ে এসেছি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে ওখানে গিয়ে একটু ভিডিও করব, ভিডিও করার মতন উপায় ছিল না, ভিজে গেছি আমি দাদা দুজনেই ভিজে পুরো একদম শেষ। আর এই যে দেখো
বৃষ্টির মধ্যেও ভিজে ভিজে বাড়ি ঢুকেছি।
বাড়িতে ঢুকেছি তাও বৃষ্টির মধ্যে বাড়িতে ঢুকেছি, সারা রাস্তা শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর এই যে এই টপটা দেখো কেমন লাগছে, আর এই টপের সঙ্গে, ও বাবা এত জোরে জোরে মারলে লাগবে না মাম্মামের। আর এই যে প্যান্ট, টপটার সঙ্গে এই প্যান্টটা কেমন লাগবে, ভালো লাগছে কমেন্টে জানিও কেমন লাগবে।
কালারটা কেমন লাগছে ক্যামেরাতে? অরিজিনাল
ভালো লাগছে কালারটা,
কালারটা খুব সুন্দর, আর কাপড়টাও খুব সুন্দর।
খুব সুন্দর কালার, লেমন কালার, আর কাপড়টাও খুব সফট, ভীষণ সফট, মানে পরে খুব আরাম হবে। প্যান্টটাও খুব ভালো, স্ট্রেচেবল কাপড়। এইবার আসবে একটা স্পেশাল মানুষের। মামা,
এই যে।
এই যে এটা কি? কি এটা?
জামা এটা
এটা কার? এটা আমাদের পুচকু সোনার, এটা পুচকু সোনার জামা। ওয়াও, দেখি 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 দেখি, এই যে ওই যে ওই যে ওই যে ওইদিকে তাকাও। বাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে
একদম ঠিক হয়েছে।
তাকাও তাকাও, ওইদিকে তাকাও। বলো গাইস কেমন লাগছে আমাকে, আমাদের পুচকু সোনাকে কেমন লাগছে কমেন্টে জানিও তোমরা।
ফ্লাইং কিস দিয়ে দাও একটা।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ওই যে ওই যে ওইদিকে ওইদিকে অডিয়েন্সের। তো এটা ছিল মাম্মামের।
আর এই যে এই আরেকটা শার্ট, এই শার্টটাও খুবই সুন্দর, আমার খুব পছন্দের কালার। তো দাদা আমাকে বলেছিল এটা একটা স্পেশাল মানুষের জন্য কালারটা পছন্দ করে দিতে, তো সেই জন্য আমি কালারটা পছন্দ করেছি। আমার ভীষণ পছন্দের একটা কালার এটা। দেখো কেমন লাগছে, কাপড়টাও ভীষণই ভালো।
এদিকে চলে আসো, এখানে বসো।
এখানে এই আরেকটা শার্ট আছে ব্ল্যাক হোয়াইটের মধ্যে চেক, খুব সুন্দর লাগছে। কাপড়টাও ভীষণ সফট কাপড়ের। আর এটা হলো লাস্ট নতুন বেডশিট, একদম পিওর কটন, ডিজাইনটাও খুব সুন্দর।
এটা আমি জানি, এটা হচ্ছে আমাদের, আমি বলেছিলাম যে একটা বেডশিট নিয়ে আসতে, আর ওগুলো
এটা এটা বৌদিদের নতুন বেডের জন্য, নতুন খাটের জন্য আনা হয়েছে। সাথে দুটো বালিশের কভারও আছে। দেখো কত সুন্দর লাগছে না কালারটা, কালারটা কিন্তু খুব দারুণ লাগছে, ভীষণ সুন্দর হয়েছে কালারটা।
সুন্দর কালার, রং না উঠলেই হলো, গ্যারান্টি দিয়েছে।
হ্যাঁ বলেছে রং উঠবে না, একদম পিওর কটন, খুবই সুন্দর লাগছে।
কালারটা সুন্দর, বেডে ভালো লাগে।
আর বিছানায় পেতে তোমাদেরকে দেখাবো ভিডিও করে, খুব সুন্দর লাগছে। আর বিছানায় পাতলে তো তখন আরো সুন্দর লাগবে। তো এই ছিল আজকের শপিং।
আমার হয় না বাবা।
আর সঙ্গে এই পর্দাটাও ছিল, পিছনে আমি এক্ষুনি সেট করে দিয়েছি।
হ্যাঁ, আমার বলতে মনে ছিল না, সাথে এই পর্দাটাও ছিল, সেটা সেট করা হয়ে গেছে, তো ওই জন্য আমার মনে নেই যে ওটাও কেনা হয়েছে।
আর সঙ্গে এক ছাতাটাও ছিল, ছাতাটা তো এখন
একটা ছাতাও কিনেছি, সে ছাতাটা বৃষ্টির মধ্যে ব্যবহার করা হয়ে গেছে, ওই জন্য ছাতাটা আর দেখাতে পারছি না এখন।
ছাতা কি মানে কিনবে করেই গেছো নাকি এমনি বৃষ্টি বলে আসবে করে?
না না বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্যই কিনতে হয়েছে, ছাতা কেনার মতন ইচ্ছা ছিল না, ছাতা তো আছে বাড়ি, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে একটা ছাতা না কিনলে এইসব কেনাকাটা করা সম্ভব হতো না। আর বাজারে এত পরিমাণে ভিড়, কারণ আর এক সপ্তাহ পরে তো বকরা ঈদ, তো সেই জন্য মার্কেটে প্রচুর ভিড়। আর এমনিতেও Sunday market এ সবসময় খুব ভিড় থাকে, আর আজকে এই হয়তো এই ঈদের জন্য এত ভিড় হচ্ছে, ওই জন্য প্রচুর ভিড় ছিল, তার মধ্যে বৃষ্টি, তো মানে সেই কি বলবো, তার মধ্যে দিয়েও কেনাকাটা করেছি আমরা।
এই ক্যাটজবের মধ্যে এই রেড কালারের এটাও ভালো লাগে।
তোমাকে তো বলেছিলাম ওটার কথা, তুমি তো বললে না।
এটা ভালো লাগছে, কিন্তু এটা নেওনি একদিকে ভালো হয়েছে। কেন বলো তো, কুর্তিটা এই হলুদ কালারটা প্রচুর ময়লা করে দেবে, আর এটার হলুদ কালারটা আছে সাইডে, এটা এই সাইডে থাকবে, অতটা ময়লা হবে না। কিন্তু এই মাঝখানে হলুদ ভীষণ ময়লা করবে, ও তো খাটের মধ্যে নোংরা টোংরা করে গেলে। ও মা, কি হয়েছে? তো আজকের ভিডিওটা এমনিতেই সকাল থেকে তোমরা দেখেছো অনেক কিছুই, তো আর বেশি বড় করলাম না, এই ভিডিওটা এখানেই শেষ করব। আর দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, আসবে। তো এত শপিং কি জন্য কিসের জন্য সেটা তোমরা নেক্সট ভিডিওতে জানতে পারবে। তো আজকের মতন টাটা,
সবাই পাশে থেকো।
সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।